মামুন, তুমি লাইলাকে ছেড়ে আমার কাছে চলে আসো বাবু, তোমাকে গাড়ি, বাড়ি, হেলিকপ্টার, প্লেন সব কিছু দিব।
বুঝলাম তুমি সব দেবা, কিন্তু লায়লার মতো বয়স্ক একটা মা কি তুমি দিতে পারবা? হ্যাঁ তো তুমি দিতে পারবা না।
শুধু I love you বলো বাবু।
খালি I love you কইলেই তো হইবে না, কারণ লায়লা খালায় তো দিনে রাইতে দিতেই রইছে, দিতেই রইছে, তোমারও দিতে থাহা লাগবে।
মামুন।
লজ্জা পাইয়েন না, লজ্জা পাইয়েন না, মামুন এইরমই। কি বিশ্বাস হয় না? সাক্ষীও আছে আমার ডে। চাচা একটু কন দি।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
অনেক গবেষণার পর জানা গেল মেয়েরা তার পছন্দের মানুষটাকে প্রথমে ভাইয়া বলে ডাকে।
খালি ভাইয়া না, তাহা থাকলে নানা কইয়াও ডাকে, এই পার আবার হেই নানারে বিয়াও করে।
ঠিক বলেছ।
লজ্জা করে না তোমার? ছি।
লজ্জা কেমনে করবে? এ মাইয়া তো খালা তো নানা তো চাচা তো কেউ রে বাদ দেয় না।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করমু বিয়া।
দেখছেন, আগেই কইলাম না, এটা তো মাইয়ে না, এটা একটা বীর শ্রেষ্ঠ পরিমণি।
কারে?
হ্যাঁ রে, তো এক লগে বিয়ে দেওয়া লাগে তিন চার জনের লগে।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
যাও কামে মুরব্বী মানু কইছেন, মান্য নিলাম।
আমি শেষবারের মতো জিগাইতেছি, তোমার কি কোনো জানু মানু আছে নাকি আমি SMS দিব?
না, দরকার নাই, তুই তোর খালাতো মালাতো চাচাতো নানাতো যে আছে সবাইরে দে, আমার দিকে আবার নজর দিলি কারে সেন্দি। তাছাড়া আর একটা কথা হুন্নে রাখ, আমার কুত্তো পালার মোড়ও শখ নাই।
পুরুষ মানুষকে কখনোই কেউ ভালোবাসেনি, ভালোবেসেছে তার সাফল্য আর সামর্থ্যকে।
আপনার দিনে তিনবার সালাম করা দরকার।
হে যে সত্য কথাটা কইছে, খালি সালাম না, সালামের সাথে সাথে খুশি হইয়া চুমা দেওয়াও দরকার, কয়েকটা করে চুমা দেওয়া দরকার।
ছবিতে দেখতে ফর্সা হলো, বাস্তবে আমি কালাই।
তুমি বেদিক কইও না, তুমি ছবিতেও কালাই।
ঠিক বলেছ।